Forty five mutual fund company ভারতবর্ষতে আছে। এই ফোরটি ফাইভ mutual fund কোম্পানির যদি স্কিম দেখি আমরা, ফোরটি ফাইভ হান্ড্রেডের বেশি। তো এই যে চার হাজার স্কিমের বেশি মার্কেটে আছে স্কিম মিউচুয়াল ফান্ডের, সবগুলা কিন্তু সবার জন্য ভালো হতে পারে না। একজন বৃদ্ধ মানুষের জন্য যে মিউচুয়াল ফান্ডটা ভালো হবে সেটা কিন্তু আপনার জন্য আমার জন্য হবে না। একটা বাচ্চা, কম বয়সের বাচ্চা, তার জন্য যদি ইনভেস্টমেন্ট করতে চায় কেউ, তাহলে তার সিলেকশন কিন্তু ভালো ফান্ডে করতে লাগবে, আর সেই ফান্ডটা আপনার জন্য আমার জন্য ঠিক হবে না। এই জন্য এই forty five hundred mutual fund সবগুলাই বেলেগ বেলেগ ধরনের মানুষের জন্য আর বেলেগ বেলেগ জরুরতের কারণে। তো আপনার জন্য কোন ফান্ডটা ভালো হবে এটা জেনে শুনে বুঝে তারপরে ইনভেস্ট করবেন। গোল হিসাবে, প্ল্যানিং হিসাবে mutual fund সিলেক্ট করবেন।